আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Technical Robin ইউটিউব চ্যানেলে আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউনিকোড থেকে বিজয়ে কনভার্ট করতে পারবেন একটি ফন্টকে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এটি করতে হয়। তো চলে যাবো ডেস্কটপ স্ক্রিনে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। সো ভিউয়ার্স, এখানে আমি চলে আসলাম ডেস্কটপ স্ক্রিনে এবং ওয়ার্ড ফাইলে। তো এখানে যে ওয়ার্ড ফাইলটি আছে সেখানে আপনারা দেখতে পারতেছেন আমার এই ফন্টটি আছে বিজয়। তো আমি যদি এটা ইউনিকোডে কনভার্ট করতে চাই, এখানে যদি আমি ইউনিকোডের ফন্ট লিখি তাহলে কিন্তু এখানে ইউনিকোড হচ্ছে না। তার জন্য আমি কি করতে হবে, আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে আমি এই ফন্টটিকে কপি করে নেব। তো মানে এই লেখাটিকে কপি করব। কপি করার পর আমি চলে যাব ক্রোম ব্রাউজারে এবং এখানে এসে টাইপ করব। যদি আমি এখানে লিখব Unicode to Bijoy, Unicode to Bijoy লেখার পর বিজয় টু ইউনিকোড কনভার্টার এটা আসবে। তারপর এখান থেকে দেখেন, যদি আপনি বিজয় থেকে কনভার্ট করেন তাহলে বিজয় নিচে পেস্ট করবেন, আর যদি ইউনিকোড থেকে বিজয় পেস্ট কপি করতে চান সেক্ষেত্রে উপরে পেস্ট করবেন। তো আমি এখান থেকে বিজয় থেকে ইউনিকোডে করব, তার জন্য নিচে এখানে পেস্ট করে দিব, তারপর বিজয় থেকে ইউনিকোডে ক্লিক করে দিব। তারপর দেখেন অটোমেটিক এখানে কনভার্ট হয়ে যাবে। আমি এখান থেকে কপি করে যদি দেখাই তো দেখেন এখানে ইউনিকোডে, আপনারা অবশ্যই জানেন যে ক্রোম ব্রাউজারে ইউনিকোডে লিখতে হয়, বিজয় এখানে লেখা যায় না। তো আমি যেহেতু এখানে ইউনিকোড করে নিয়েছি, তো ইউনিকোডের এটি চলে এসেছে। দেখেন সেমভাবে আমি সবগুলোকে এখান থেকে কপি করে চাইলে একসাথে সবগুলোকে কপি করে নিতে পারি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কীভাবে করবেন। যদি আপনাদের কোনো মানে লেখাকে বিজয় থেকে ইউনিকোডে করার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে এইভাবে আপনারা ইউনিকোড থেকে বিজয় করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে এটার প্রসেস। আপনি চাইলে একসাথে সবগুলো কপি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। তো এইভাবে একটা একটা করে দেখাচ্ছি। তো এখানে দেখেন এই ফন্টটা অটোমেটিক ফন্ট সিলেক্ট হয়ে যাচ্ছে। আপনারা চাইলে ইউনিকোডের যে ভালো ভালো ফন্ট আছে আপনাদের কাছে সেটা দিয়ে করতে পারবেন। আর সবচেয়ে ভালো ওয়ার্ড ফাইলের জন্য সবচেয়ে ভালো হচ্ছে নিকোষ। নিকোষে লেখলেও সবচেয়ে সুন্দর হয়। তো আপনারা চাইলে এখানে নিকোষ সিলেক্ট করে নিতে পারবেন। নিকোষ ফন্টটি সিলেক্ট করলে আর লেখাটা সুন্দর থাকে। তো এখানে আমি একটা পেজের যতগুলো তথ্য আছে সেগুলো বিজয় থেকে ইউনিকোড করে নিচ্ছি। তো ইতিমধ্যে আপনারা হয়তো বুঝে গেছেন কীভাবে কনভার্টটা করবেন।
তো এটা শেষে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফটোশপে কাজ করার সময় আপনারা সেটাকে ইউনিকোডে করবেন। সেমভাবে ফটোশপে যাবেন, ফটোশপে যাওয়ার পর আপনারা যেই ফন্টটাকে মানে যে লেখাটাকে ইউনিকোডে করতে চান সেই লেখাটা সিলেক্ট করবেন অথবা এখানে কপি করবেন। তো ধরেন এটা আমি বিজয় লিখতেছি, ফন্টটা আমার ইউনিকোডের কিন্তু আমি লিখছি বিজয়ে, কিন্তু আমার লেখাটা আসছে না। তো সেই জন্য আমি কি করব, এখান থেকে এই লেখাটাকে কপি করব। কপি করার পর ইউনিকোডে চলে যাব, এখানে বিজয় সিলেক্ট করে আমি এখান থেকে বিজয় থেকে ইউনিকোডে করে দেব। তারপর সিম্পলি ওইখান থেকে ইউনিকোড থেকে কপি করে যদি আমি এটা পেস্ট করি তাহলে আমার এটা ইউনিকোডে কনভার্ট হয়ে যাবে। আমি যদি ইউনিকোডে যে ফন্টগুলো আমি ইউজ করি সেগুলোতে দেখাবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এরকম আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।